আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা। স্থান সাবেক এমপি মরহুম ডাক্তার ইউনুস আলী সাহেবের বাড়ি সংলগ্ন ভাতগ্রাম, সাদুল্লাপুর, গাইবান্ধা। ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে সকল বিভাগে ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত; হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মান সম্পন্ন; নাজেরা বিভাগ, স্পেশাল প্রোগ্রাম। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসায়। ক্লাস শুরু দশ সেপ্টেম্বর হতে।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।
ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, ওলামা মাশায়েখের সুপরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, শরী পর্দার পূর্ণ ব্যবস্থা, আরবি ও বাংলা লেখার প্রশিক্ষণ প্রদান, সার্বক্ষণিক শিক্ষিকাদের তত্ত্বাবধানে পড়ালেখা, দৈনন্দিন আমল ও তালিম সমূহ করানো। ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা মেধা বিকাশ ও নৈতিক গুণাবলী অর্জনে প্রতি মাসে বিশিষ্ট ব্যক্তিবর্গ ও বুজুর্গানে দ্বীনের নসিহত প্রদান, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রীদের পাঠ উন্নতি নিশ্চিতকরণ, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান। ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা পরিষ্কার পরিচ্ছন্ন আবাসিক ব্যবস্থা, তিন বেলা স্বাস্থ্যসম্মত সুষম খাবার পরিবেশন, লেখাপড়ার মান উন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসায়, সাবেক এমপি মরহুম ডাক্তার ইউনুস আলী সাহেবের বাড়ি সংলগ্ন ভাতগ্রাম, সাদুল্লাপুর, গাইবান্ধা।
মাগো তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন কারি মোহাম্মদ আরাফাত হুসাইন লাভলু, পরিচালক, অত্র মাদ্রাসা। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ভাতগ্রাম তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা থেকেই।